আজ কেন এত ভালো লাগছে? তুমি আমার কত চেনা,
ছেড়ো না ছেড়ো না।
ছেড়ো না।
রূপ, গ্ল্যামার আর অভিনয়ের গভীরতায় দর্শকের হৃদয় জয় করা এক কিংবদন্তি নায়িকা রোজিনা, যিনি সত্তর ও আশির দশকের সুপারস্টার। তিনি কাজ করেছেন শুধু বাংলাদেশে নয়, ভারতের পশ্চিমবঙ্গেও।
রুই কাতলা ইলিশ তো নয়।
চিত্রনায়িকা রোজিনার জন্ম হয়েছিল বিশ এপ্রিল উনিশশো পঞ্চাশ সালে রাজবাড়ী জেলার গোয়ালন্দ এলাকায়। তার প্রকৃত নাম রওশনারা রেণু।
চন্দ্র তারায় মিছে খুঁজেছি তোমার।
চিরসবুজ নায়িকা রোজিনা চলচ্চিত্রে আসেন ঢাকার মঞ্চনাটক থেকে। তখন তিনি বেশ কিছু বিজ্ঞাপনে কাজ করে চলচ্চিত্র জগতে আসেন।
সন্তান বেশি হবে না আর মায়া খেলে আহা করতে তাদের।
রোজিনা মায়াবড়ির বিজ্ঞাপনের কাজ করার পর বড় পর্দায় উনিশশো ছিয়াত্তর সালে জানোয়ার চলচ্চিত্রে পার্শ্ব অভিনেত্রী হিসেবে অভিনয়ের সুযোগ পান। পরে তিনি এফ কবির পরিচালিত রাজমহল সিনেমার মাধ্যমে একক নায়িকা হিসেবে কাজের সুযোগ পান। এই ছবিটি তখন সফল হয় এবং তিনি হাতে বেশ কিছু ছবি পান।
বুকে ঠাঁই পেয়েছি বলে আমি যে চির সুখী।
রোজিনার বেশিরভাগই ছবিতে পোশাকি, সুঅভিনয় ও গ্ল্যামার দিয়ে তিনি প্রথম শ্রেণীর নায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন।
লাগি ছেড়েছি আমি আমার জাতমান কুল সবই।
গ্ল্যামার খ্যাত নায়িকা রোজিনা তিনশোটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি উনিশশো আশি এর দশকের একজন বিশিষ্ট অভিনেত্রী হিসেবে খ্যাতি লাভ করেন।
ও সাত ভাই চম্পা জগবে।
উনিশশো আশি সালে রোজিনা কসাই ছবির জন্য জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর পুরস্কার লাভ করেন। উনিশশো আটাশি সালে তিনি জাতীয় পুরস্কার পান শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জীবনধারা ছবির জন্য।
ফেরাতে প্রথমে স্বামীকে সালাম করতে হয়, জানো না?
কেন?
স্বামী সোহাগিনী হওয়ার।
শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তিনি বাচসাস পুরস্কার লাভ করেন। বাংলাদেশ সরকার তাকে আজীবন সম্মাননা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করেন।
ওসব ভালোবাসার কথা আমি পছন্দ করি।
চিত্রনায়িকা রোজিনা কাজ করেছেন জাফর ইকবাল, রাজ্জাক ফারুক, আলমগীর সহ সবার সঙ্গেই গড়েছেন জনপ্রিয় জুটি।
আমি তোমার বর, চলো এবার ঘর।
বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনা চলচ্চিত্র তার অভিনয় নজর কেড়েছে দর্শকের।
টানলাম জলের থেকে উঠলো যে জল পরি।
জহির আহমেদ, Sakriyo tv.
আমার ব্যথা লাগে না?